144 আছে কি? আটকাচ্ছেন কেন বলুন না, কোন আইনে আটকাচ্ছেন? এই যে পারমিশন, বিক্ষোভ মিছিলের পারমিশন হয় নাকি? আমি আপনাদের বিরুদ্ধে না না, বিক্ষোভ আমরা তো থানায় বিক্ষোভ করবো, সেই গণতন্ত্র ওটুকু তো সুযোগ থাকবে না, সেটাও থাকবে না। আপনারা থানার সামনে বিক্ষোভ করতে দিন, তারপরে অ্যারেস্ট করুন। কে মানা করেছে অ্যারেস্ট করুন? আপনাদের যদি অ্যারেস্ট করার অধিকার থাকে অবশ্যই অ্যারেস্ট করবেন, কিন্তু আপনারা গণতন্ত্রের যেটুকু স্পেস, সেই স্পেসটা যদি না দেন তাহলে গণতন্ত্রটা প্রতিষ্ঠা হবে কোথায়? গণতন্ত্রটা থাকবে কিভাবে? আপনাদের একের পর এক ধর্ষণ হচ্ছে, আপনারা আটকাতে পারছেন না, লজ্জার বিষয় এটা আপনাদের। একটা কলেজের মধ্যে ধর্ষণ হয়ে গেল দিনে দুপুরে, 3 ঘন্টা ধরে চললো, মানা যায় করুন তো? পর একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে, আরজি করে ঘটলো, এখানে ঘটলো। এই সরকার আবার থাকতে পারে নাকি? যে সরকার পাকিস্তানপন্থী সরকার, যে সরকার ধর্ষণ আটকাতে পারে না, যে সরকার মন্দির ভাঙা আটকাতে পারে না, কলেজের মধ্যে ধর্ষণ হচ্ছে, সেই সরকার আইনি সরকার হতে পারে? প্রশাসন কি করছে? দিনের পর দিন এই ধরনের ঘটনা ঘটেছে। একটা সারফেস দেখুন, বিজেপির কর্মী সমর্থকরা গণতান্ত্রিক পদ্ধতিতে গণতন্ত্রকে রিস্টোর করার জন্য এখানে নেমেছে, তো স্বাভাবিকভাবে তাদেরকে অ্যারেস্টই হতে হবে।
আপনি গাড়ি থেকে নামলেই আপনাকে বাধা দেওয়া হবে।
আমাকে পুলিশ বাধা দিয়েছে শুধু নয়, পুরো দেখুন না কি একটা উড়ালতুলু কাণ্ড করেছে, মনে হচ্ছে পাকিস্তানের কোন আর্মি এখানে এসে দাঁড়িয়ে আছে। বিজেপি ভারতবর্ষের সর্বভারতীয় দল, পৃথিবীর সর্ববৃহৎ দল, 14 কোটি মেম্বারশিপ, সেই দলের প্রতিনিধি আমরা। তাদের যেভাবে হেনস্থা করা হচ্ছে, কেন্দ্রীয় মধ্যে তো ছেড়ে দিলাম ধরুন, এটা তো মানেই না, কেন্দ্র সরকারকে মানে না। ইউনিসের মন্ত্রী হলে এর থেকে বেশি কদর পাবে এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে।
বা একের পর এক ঘটনা ঘটছে এবং তৃণমূল কংগ্রেস বলছে যে আমরা ব্যবস্থা গ্রহণ করেছি।
এই বিক্ষোভ আটকাতে এত মরিয়া কেন কলকাতা পুলিশ? কলকাতা পুলিশ চায় না যে গোটা বাংলার মানুষ জানুন যে কি হয়েছে এখানে, কিভাবে কলেজের মধ্যে তৃণমূল ছাত্র পরিষদের নেতারা ধর্ষণ করেছে মেয়েদেরকে, বাচ্চা মেয়েকে, একটি ফার্স্ট ইয়ারের মেয়েকে পদের লোভ দিয়ে।
সুকান্ত দা,
আমি তো বুঝতে পারছি না, তৃণমূল ছাত্র পরিষদে যদি এরকম হয় তাহলে তৃণমূল দলটাতেও কি এরকম হয় যে পদের লোভ দিয়ে মহিলাদের সাথে কম্প্রোমাইজ করতে হয়?